নমস্কার, আমি প্রবীর। আজ আবারও আমি চলে এসেছি এই keshavchandra nag এর নবগণিত প্রশ্নমালা-7 ষষ্ঠ শ্রেণীর এই বইটির সমাধান নিয়ে। আজকের পর্বে পৃষ্ঠা 43 থেকে আমরা 1 থেকে 14 দাগের যে লসাগু নির্ণয় করার প্রশ্নগুলি রয়েছে সেই অঙ্কগুলির সমাধান করব। এটি আমাদের প্রথম পর্ব, তো সেই কারণে অত্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই তোমাদের মতামত কমেন্ট বক্সে তুলে ধরো। তো দেখো, আজকের পর্বের যে 14টি প্রশ্ন রয়েছে সেই প্রশ্নের মধ্যে প্রথমেই রয়েছে মুখে মুখে লসাগু নির্ণয় করো, এবং দ্বিতীয়তে রয়েছে মৌলিক গুণনীয়ক এর সাহায্যে লসাগু নির্ণয় করো, অর্থাৎ মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে তাদের লসাগু নির্ণয় করতে হবে। আর এক হলো মুখে মুখে কিভাবে লসাগু নির্ণয় করতে হয় তা। তো আমরা এই দুটো পদ্ধতি নিয়েই এই পর্বে আলোচনা করব এবং সেই সাথে এই 14টি প্রশ্নেরও সমাধান তুলে দেব। তো সেই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, প্রথম প্রশ্নে যেটা বলা রয়েছে একের দাগে, সেখানে বলা রয়েছে মুখে মুখে লসাগু নির্ণয়ের 4 এবং 6 দুটো সংখ্যা আছে, এখানে রয়েছে 4 এবং 6। আমরা মুখে মুখে কিভাবে এর লসাগু নির্ণয় করব না, এক্ষেত্রে বড় সংখ্যা যেটা আমরা জানি লসাগু কথার অর্থ কি না লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ সবচেয়ে ছোট গুণিতকটা আমাদের খোঁজ করতে হবে। তো এক্ষেত্রে আমাদের এই দুটো অঙ্ক যেহেতু দেওয়া রয়েছে বা দুটো রাশি, সেই দুটো সংখ্যা বা দুটো রাশির মধ্য থেকে বড় সংখ্যাটাকে দেখতে হবে আমাদের ছোট সংখ্যা দিয়ে সেটা বিভাজ্য কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি বড় সংখ্যা হলো 6 আর ছোট সংখ্যাটা হলো এখানে 4। তাহলে 4-এর গুণিতক বা বিভাজ্য কিন্তু 4 দ্বারা বিভাজ্য কিন্তু এই 6 নয়, হবে না। তো সেই কারণে তখন 6-এর আমরা গুণিতক বার করবো। তাহলে 6-এর গুণিতক কি না 6 2 12, 12কে কিন্তু 4 দিয়ে বিভাজ্য, অর্থাৎ 4 দ্বারা বিভাজ্য। তার মানে এক্ষেত্রে এই 4 এবং 6-এর গুণিতক হবে সাধারণ গুণিতক, সেটা হলো 12, তার মানে লসাগু হবে এক্ষেত্রে 12। তাহলে 4 আর 6-এর এক্ষেত্রে আমরা লসাগু করলে পাবো কত না 12। তাহলে এক্ষেত্রে কি করলাম না, এক্ষেত্রে প্রথমে আমাদের বড় সংখ্যাটাকে ধরতে হবে, সেই বড় সংখ্যাটাকে দেখতে হবে ছোট সংখ্যাটা দিয়ে তা বিভাজ্য কিনা। যদি তা বিভাজ্য হয় তাহলে সেই বড় সংখ্যাটাই হবে লসাগু, আর যদি তা না হয় তাহলে সেই বড় সংখ্যাটার পরবর্তী গুণিতক, অর্থাৎ এক্ষেত্রে 6 ছিল, তাহলে 6-এর গুণিতক 12, তাহলে 12 সংখ্যাটা 4 দিয়ে বিভাজ্য কি? হ্যাঁ বিভাজ্য, তাহলে 12ই হবে এই 4 এবং 6-এর লসাগু। এবার ঠিক একই রকমভাবে দুইয়ের দাগের প্রশ্ন, এখানে বলা রয়েছে 15 এবং 25, 15 এবং 25। এক্ষেত্রে এই 15 এবং 25-এর মধ্যে আগের মতোই এক্ষেত্রে বড় সংখ্যা হলো কে না 25, আর ছোটটা হলো 15। এখন 25 সংখ্যাটাকে 15 দ্বারা বিভাজ্য নয়, তাহলে 25-এর পরবর্তী গুণিতক হলো কি না 50, 50 সংখ্যাটাও কিন্তু 15 দ্বারা বিভাজ্য নয়, 15 3 45 হয়, তাহলে হচ্ছে না। এবার 25-এর পরবর্তী গুণিতক 3 25 75, তাহলে 75 সংখ্যাটা কি 15-র গুণিতক? 15-র গুণিতক বটে, আবার 15 দ্বারা বিভাজ্য, তার মানে তাহলে 15 এবং 25 উভয়ের গুণিতক হলো 75 এবং সাধারণ গুণিতক হলো 75, তার মানে লসাগু হবে এক্ষেত্রে 75, মানে 15 এবং 25 এদের লসাগু হলো 75।
এবার দেখো পরের প্রশ্ন, এখানে আছে 18 এবং 30, তিনের দাগের প্রশ্নে 18 এবং 30। এক্ষেত্রেও আমাদের বড় সংখ্যা হলো 30, এই 30 সংখ্যাটা 18 দ্বারা বিভাজ্য নয়, তাই পরবর্তী গুণিতক 30-এর কী হবে না 60, যা 18 দ্বারা বিভাজ্য নয়। তার পরবর্তী সংখ্যা হলো গুণিতক, অর্থাৎ 30-এর পরবর্তী গুণিতক 90, যা 18-র দ্বারা বিভাজ্য বা 18-র গুণিতক বটে, সাধারণ গুণিতক। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এক্ষেত্রে লসাগু হবে 90, 18 পাঁচে 90 আর 30 তিনে হবে 90, তাহলে 90 হলো এক্ষেত্রে লসাগু। এবার চারের দাগের প্রশ্ন, চারের দাগের প্রশ্নে রয়েছে 6, 9 এবং 12, 6, 9 এবং 12, 6, 9 এবং 12। এখানে তিনটে অঙ্ক আছে বা তিনটে রাশি আছে, এদের মধ্যে বড় কে না এদের মধ্যে বড় হলো 12, যা এই 6 দিয়ে বিভাজ্য, 6 দিয়ে 12, কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়। তাহলে এখন 6 দ্বারা যেহেতু বিভাজ্য, তাহলে আমরা 6কে প্রথমে মনে মনে কেটে নিলাম বা বাদ দিয়ে দিলাম। এখন রইল 9 এবং 12। এবার 12-র পরবর্তী গুণিতক 24, সেই সংখ্যাটিও কিন্তু 9 দ্বারা বিভাজ্য নয়, হবে না। 12-র পরবর্তী গুণিতক 36, যা 9 দ্বারা বিভাজ্য, 3 12 36, তার মানে এক্ষেত্রে লসাগু হবে 36, যে সংখ্যাটার 12 দিয়েও বিভাজ্য, 9 দ্বারাও বিভাজ্য, আবার 6 দ্বারাও বিভাজ্য। তাহলে এক্ষেত্রে লসাগু হলো 36, অর্থাৎ 6, 9 এবং 12 এদের লসাগু হবে, মুখে মুখে করলে 36 পেয়ে যাবে। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, পাঁচের দাগের প্রশ্নে বলছে 8, 12 এবং 16 এদের লসাগু করতে হবে। তাহলে 8, 12 এবং 16, এক্ষেত্রে বড়কে, এক্ষেত্রে হলো 16। এবার এই 8 দ্বারা বিভাজ্য, 8 দুগুণে 16, কিন্তু 12 দ্বারা বিভাজ্য নয়। তাহলে 8কে আমরা মনে মনে এখন বাদ রাখলাম, পড়ে রইল 12 এবং 16, এদের মধ্যে গসাগু করবো। তাহলে যেহেতু 16 সংখ্যাটা 12 দিয়ে যাচ্ছে না, তাহলে 16-র পরবর্তী গুণিতক হলো 32, যা 12 দিয়ে কিন্তু তাও যাবে না। এবার 3 16 48, একে 12 দিয়ে যাবে, তার মানে এই 8, 12 এবং 16 এদের সাধারণ গুণিতক যেটি সেটি হলো কি না 48। তাহলে 48 হবে এই 8, 12 এবং 16 এদের লসাগু। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, ছয়ের দাগের প্রশ্নে বলছে 10, 20 এবং 30, 10, 20 এবং 30 এদের লসাগু নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে বড় সংখ্যাটাকে না, এক্ষেত্রে বড় সংখ্যা হলো 30, যা এই ছোট সংখ্যাটা অর্থাৎ 10 দিয়ে বিভাজ্য কিন্তু 20 দ্বারা বিভাজ্য নয়। তাহলে মনে মনে প্রথমে আমরা 10কে বাদ রাখলাম, পড়ে রইল 20 এবং 30। এখন 30-এর পরবর্তী গুণিতক হলো 60, যা এই 20 দ্বারা বিভাজ্য। তাহলে 60 সংখ্যাটা 10 দ্বারা বিভাজ্য হবে, আবার 20 দ্বারাও বিভাজ্য হলো, আবার 30 দ্বারাও বিভাজ্য হলো, তার মানে 60 হবে এক্ষেত্রে লসাগু, অর্থাৎ 10, 20 এবং 30 এদের লসাগু হবে 60। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, সাতের দাগের প্রশ্নে বলেছে 35 এবং 45, 35 এবং 45 এদের লসাগু নির্ণয় করব। এক্ষেত্রে কিন্তু আমাদের মুখে মুখে করা একটুকু কঠিন, তবুও আমরা এক্ষেত্রে যদি ভেঙে নিই, এই 35-এর মধ্যে আছে কি 5 এবং 7, এই 5 এবং 7 দুটো মৌলিক সংখ্যার গুণফলে আছে 35, আর 45-এ আছে 5 এবং 9।
তাহলে আমরা এদের লসাগু যখন নির্ণয় করব তাহলে সেক্ষেত্রে কি এই 5 দুটো এখন বাদ রাখলাম, এখন 7 আর এই 9 এই দুটোর মধ্যে আমরা দেখতে পারি। তো সেক্ষেত্রে এদের মধ্যে বড়কে না 45, তো সেক্ষেত্রে আমরা কি করব 9 আর 5-এ এই 9 এবং 7-এ গুণ করতে পারি, 9 7-এ 63 আর তার সঙ্গে এই 5 গুণ করে নেব। তাহলে কত হচ্ছে 5 3 হবে 15 আর 5 6 হবে 30, 30 আর 1 31, অর্থাৎ 315 হবে এক্ষেত্রে লসাগু। তাহলে এরকম ধরনের যদি থেকে থাকে তাহলে তখন আমরা কি করব যে সাধারণ গুণনীয়কটা তাকে আমরা প্রথমে সরিয়ে রেখে পরবর্তী যে গুণনীয়কগুলি রয়েছে তাদের মধ্যে গুণ করে সেই সাধারণ গুণনীয়কটাকে গুণ করে নেব, তাহলেই আমরা লসাগু পেয়ে যাব। তাহলে এক্ষেত্রে পেলাম আমরা 315। এবার দেখো 8-এর দাগের প্রশ্ন, অর্থাৎ এই পর্বের মুখে মুখে লসাগু নির্ণয়ের শেষ প্রশ্ন। এখানে আছে 12, 16 এবং 24, 12, 16 এবং 24। আগের মতোই এই তিনটি রাশি বা সংখ্যা দেওয়া রয়েছে, যার মধ্যে বড় হলো 24। এই 24 সংখ্যাটাকে ছোট সংখ্যাটা অর্থাৎ সবচেয়ে ছোট এখানে 12, 12 দিয়ে বিভাজ্য, তার মানে এই 12 আর 24-এর গসাগু কিন্তু লসাগু হলো এখানে 24, কিন্তু 16 থাকার কারণে 24 কিন্তু লসাগু হবে না, কারণ 16 দিয়ে এই 24কে যাবে না বা 16 দ্বারা বিভাজ্য নয় 24 সংখ্যাটা। সেই কারণে আমরা 24-এর পরবর্তী যে গুণিতক তাকে ধরবো, সেটাকে না সেটা হলো 24 দুগুণে 48, 48 সংখ্যাটা 16 দ্বারা বিভাজ্য, আবার 12 দ্বারাও বিভাজ্য, আর 24 দ্বারা তো বিভাজ্য বটেই, কারণ তার গুণিতক। তো সেই কারণে এখানে লসাগু হবে 48। তাহলে 12, 16 এবং 24 এদের লসাগু হলো কত না 48। তো এই ছিল আমাদের যে 43 পৃষ্ঠার প্রশ্নমালা 7-এর যে 14টি প্রশ্ন, তার মুখে মুখে যে 8টি প্রশ্ন তার সমাধান। এবার আমরা বাকি প্রশ্নগুলির সমাধানও আমরা এই পর্বেই তুলে ধরবো। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই এই 14টি প্রশ্নই তোমাদের কাছে অত্যন্ত সহজ হয়ে উঠবে। তো চলো দাগের প্রশ্ন, এখানে 9 থেকে যে 14 পর্যন্ত প্রশ্নগুলো রয়েছে, এখানে মূলত বলা আছে মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করো। আমরা অঙ্কগুলিকে পৃথক পৃথকভাবেও প্রত্যেকটি সংখ্যার উৎপাদক বিশ্লেষণ করে লসাগু নির্ণয় করতে পারি, আবার একত্রেও করতে পারি। তো এক্ষেত্রে আমরা একত্রেই যেমন প্রথম প্রশ্নে রয়েছে 16, 20, 32 এবং 36, এদের আমরা একত্রে লসাগু নির্ণয় করব। তাহলে লিখবো এখানে 16, 20, 32 এবং 36। গসাগুর ক্ষেত্রে আমাদের প্রত্যেকটি সংখ্যাকেই বিভাজ্য এমন সংখ্যা দিয়ে আমরা চালিয়েছি বা উৎপাদক বিশ্লেষণ করেছি, কিন্তু এক্ষেত্রে আমরা কমপক্ষে দুটিকে গেলেই আমরা চালাবো। তাহলে 2 দিয়ে চালাচ্ছি এখানে, 2 8 হবে 16, 2 10 হবে 20, 2 16 হবে 32, 2 18 হবে 36। এবার 2 দিয়ে গেলে 2 4 8, 2 5 10, 2 8 16, 2 9 18। আবার 2 দিয়ে যাচ্ছে এখানে, 2 2 4, 5কে যাচ্ছে না তাই 5 নেমে গেল। এবার 2 4 8, 9কে যাচ্ছে না তাই 9 নেমে গেল। আবার 2 দিয়ে যাচ্ছে, 2 1 2, 5 নেমে গেল, 2 দুগুণে 4, 9 নেমে গেল। এক্ষেত্রে 1 আছে, 5 আছে, 2 আছে এবং 9 আছে, এদের কারোকে আর কিন্তু যাচ্ছে না। তাহলে এখানে লসাগু লিখব, নির্ণীয় লসাগু, লসাগু সমান সমান 2 গুণ 2 গুণ 2 গুণ একটা দুটো তিনটে চারটে 2 আছে, তাহলে চারটে 2, একটা 5, নিচে রয়েছে আরও একটা 2 এবং 9। তাহলে কত পাচ্ছি? 9 দুগুণে 18, 18 আর 10 গুণ করলে হবে 180, 180 এখানে রয়েছে আবার 8, 180কে আমরা 8 দিয়ে গুণ করব, 8 0 0, 8 8 64 4, 8 1 8, 8 6 14, অর্থাৎ 1440। তাহলে 1440 হবে আমাদের এই নয়ের দাগের যে লসাগু, সেই লসাগুটি। তো এইভাবে আমরা একত্রে বাকি প্রশ্নগুলির সমাধানও আমরা এইভাবেই সমাধান করব। তো এবার দেখো 10-এর দাগের যে প্রশ্ন তার সমাধান। 10-এর দাগের প্রশ্নে কি বলেছে? এখানে রয়েছে 12, 48 এবং 96। তাহলে এক্ষেত্রে আমরা সরাসরি 12 দিয়েও চালাতে পারি, আবার যেহেতু এখানে বলেছে মৌলিক গুণনীয়ক, তো সেক্ষেত্রে আমরা মৌলিক গুণনীয়ক হিসাবে 2 দিয়ে চালাচ্ছি, 2 6 12, 2 দিয়ে চালালে 2 24-এ হবে 48, 2 48-এ হবে 96। এবার আবার 2 দিয়ে গেল, 2 3 6, 2 12 24, 2 24-এ 48। এবার আবার 2 দিয়ে গেল, 3 নেমে গেল এক্ষেত্রে 2 6 12, 2 12 24, আবার 2 দিয়ে গেল, 3 নেমে গেল, 2 3 6 আর 2 6 12। এবার 3 দিয়ে গেল, 3 1 3, 3 1 3, 3 2 হবে 6। তাহলে এক্ষেত্রে আমাদের লসাগুটি সম্পন্ন হলো। এবার আমরা নির্ণীয় লসাগু লিখব। নির্ণীয় লসাগু, নির্ণীয় লসাগু সমান সমান কী পাচ্ছে? এখানে 4টে 2 আছে, 4টে 2 গুণ একটা 3 রয়েছে এবং নিচে আরও একটি 2 আছে, একটি 3 এবং নিচে আরও একটি 2, তাহলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48, 48 দুগুণে হবে 96। তাহলে এই 10-এর দাগের প্রশ্নটির সমাধান করলে আমরা পাচ্ছি কত না 96। তো চলো এবার আমরা এই অংশটাকে মুছে নিয়ে অর্থাৎ পরিষ্কার করে নিয়ে বোর্ডটিকে বাকি যে প্রশ্নগুলি রয়েছে আরও 4টি প্রশ্ন তারও সমাধান আমরা আমাদের এই পর্বেই তুলে ধরবো। তো সেই কারণে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। এখানে রয়েছে 84, 96, 108, এদের মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয় করতে হবে। তাহলে 84, 96 আর 108। তো এক্ষেত্রে আমরা 2 দিয়ে চালাচ্ছি, 2 4 8, 2 দুগুণে 4 42, 2 48-এ 96, 2 54-তে হবে 108। আবার 2 দিয়ে চালাচ্ছি, 2 21-এ হবে 42, 2 24-এ হবে 48 আর 2 27-এ হবে 54। এবার এখানে 2 দিয়ে যাচ্ছে কিন্তু 21 বা 27-কে যাচ্ছে না, তাই 2 দিয়ে চালাবো না। এবার 3 দিয়ে যাচ্ছে, 3 7 21, 3 8 24, 3 9 27, তাহলে 3 দিয়ে চালালাম, 3 7 21, 3 8 24, 3 9 27। এবার এই 7 একটি মৌলিক সংখ্যা, 8 এবং 9 এদেরকেও কিন্তু কোনো সাধারণ গুণনীয়ক বা মৌলিক সংখ্যা দিয়ে যাচ্ছে না। তাহলে লসাগু লিখব, লসাগু সমান সমান দুটো 2 একটা 3, আর নিচে রয়েছে আমাদের একটা 7, একটা 8, একটা 9, একটা 7, একটা 8 এবং একটা 9। সমান সমান কী পাচ্ছি? 2 দুগুণে 4, 4 3 12, 12 7 84, 84 গুণ 8 9 72, 84কে 72 দিয়ে গুণ করবো, তাহলে 72 আর 84 গুণ করে নিচ্ছি, 4 দুগুণে 8, 4 7 28, 8 দুগুণে 16, 8 7 56, আর একে 57, তাহলে পাচ্ছি 8, 8 6 14, 7 2 9, আর একে 10, 5 আর একে 6, অর্থাৎ 6048। তাহলে উত্তর হলো 6048। তাহলে এই 11 দাগের প্রশ্নের সমাধানে আমরা পেলাম কত না 6048 হবে লসাগু। তো এইভাবে নির্ণয় করে এইভাবে তোমরা গুণ অংশটিও তোমরা খাতাতে ভালোভাবে করে নেবে। তো দেখো এবার 12 দাগের প্রশ্ন। 12 দাগের প্রশ্নে রয়েছে 225, 45 এবং 625। 225, 45 এবং রয়েছে 625। এক্ষেত্রে প্রত্যেকটির ক্ষেত্রে দেখা যাচ্ছে 5 রয়েছে শেষে, তো 5 দিয়ে আমরা চালাবো। তাই 5 দিয়ে চালালে 5 4 20, 2 25, 5 5 হলো 25, মানে 45 5 হলো, তার মানে 225। এবার 5 9 হবে 45, 5 চালালে এটা পাচ্ছি কত না 5 একে 5, 1 থাকে 12 হলো, 5 2 10, 2 থাকছে 25, 5 5 25। এবার এখানে 3 দিয়ে চালাচ্ছি, 3 15 হবে 45, 3 তিরিকে হবে 9, 3 দিয়ে 125কে যাচ্ছে না, তাই 125 এক্ষেত্রে নেমে যাবে। এবার আবার 5 চালাচ্ছি, 5 3 হবে 15, 3 নেমে গেল, আবার 5 দিয়ে গেলে 5 2 10, 2 থাকে 25, 5 5 25। এবার আবার একবার 3 দিয়ে যাবে, তাহলে 3 1 3, 3 1 3, আর এই 25 নেমে গেল, তাহলে আর যাচ্ছে না। এখন লসাগু সমান কী হবে? তাহলে এক্ষেত্রে লসাগু সমান সমান আমরা পাচ্ছি 2 5 2 3, 2 5 2 3 এবং নিচে রয়েছে আরও একটি 25। তাহলে 25 5 5 25, 25 25 হলো 625, আর তার সঙ্গেই 9, অর্থাৎ 625কে আমরা 9 দিয়ে গুণ করবো, সমান সমান কত হবে? 9 5 45-এর 5, হাতে হলো 4, 9 দুগুণে 18, 18 4 22, 2 হাতে হলো 2, 9 6 54, 54 আর 2 হবে 56, অর্থাৎ 5625। তাহলে এই 12 দাগের প্রশ্নের সমাধানে আমরা পেলাম 5625। তো এটি হলো আমাদের এই পর্বের 12তম প্রশ্নের সমাধান। এবার আমরা চলে যাব আমাদের 13তম বা এই পর্বের পরবর্তী যে প্রশ্ন, 13 দাগের প্রশ্ন, তার সমাধানে। তো দেখো প্রশ্ন এখানে রয়েছে 60, 72 এবং 108, এদের লসাগু নির্ণয় করতে হবে, অর্থাৎ মৌলিক গুণনীয়কের সাহায্যে লসাগু নির্ণয়। তাহলে 60, 72 আর 108 আমরা এদের 2 দিয়ে চালাতে পারি। 2 দিয়ে গেলে 2 30-এ হবে 60, 2 36-এ হবে 72 আর 2 54-তে হবে 108। আবার 2 দিয়ে গেল, 2 15-তে হবে 30, 2 18-তে হবে 36, 2 27 হবে 54। এবার এই দুটো কেবলমাত্র 18কে 2 দিয়ে যায়, বাকিদের 2 দিয়ে যাবে না, তাই 3 দিয়ে চালাচ্ছি। 3 5 15, 3 6 18, 3 9 27। এখন 3 দিয়ে এই 6 এবং 9কে যাবে, 5কে যাবে না, তাই স্বাভাবিকভাবেই 5 নেমে গেল, আর 3 2 6, 3 3 9, আর যাবে না। তাহলে লসাগু হবে এক্ষেত্রে লসাগু সমান সমান আমরা পাচ্ছি দুটো 2 দুটো 3, প্রথমে দুটো 2 আর দুটো 3, নিচে পেয়েছি একটা 5 একটা 2 একটা 3, একটা 5 একটা 2 এবং একটা 3। তাহলে 5 গুণে 10, 10 তিনে 30, 30 তিনে 90, 90 আর এখানে আছে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, অর্থাৎ 12 গুণ 90 মানে 9 12 হলো 108, আর এই শূন্যটা বসে গেল, তার মানে হলো 1080। তাহলে 13 দাগের প্রশ্নের লসাগু পেলাম আমরা কি না 1080, 1080 হলো এক্ষেত্রে লসাগু। এবার আমাদের এই পর্বের শেষ প্রশ্ন অর্থাৎ 14 দাগের প্রশ্ন। দেখো এখানে চারটি সংখ্যা আছে, 21, 35, 42, 48 এবং 64, পাঁচটি, একটি দুটি তিনটি চারটি পাঁচটি অঙ্ক আছে বা পাঁচটি সংখ্যা আছে। তাহলে আমরা এক্ষেত্রে 2 দিয়ে চালাচ্ছি প্রথমে, 21কে যাচ্ছে না, 35কেও যাচ্ছে না 2 দিয়ে, 21 দুগুণে 42, 21 দুগুণে 42 হলো 24 দুগুণে 48 আর 32 দুগুণে হবে 64। এবার আবার 2 চালাচ্ছি, 21কে যাচ্ছে না, 35কে যাচ্ছে না, 21কেও যাচ্ছে না, আবার 24 আছে, 2 12 24 আর 2 16 32। আবার 2 দিয়ে গেল, 21 নেমে গেল, এক্ষেত্রে 35 নেমে গেল, 21 নেমে গেল, 2 দিয়ে গেলে 2 6 12, 2 8 16। আবার চালাতে পারি 2 দিয়ে, এক্ষেত্রে 21 নেমে গেল, 35ও নেমে গেল, 21 নেমে গেল, 2 3 6 আর 2 4 8। এবার 3 দিয়ে চালাচ্ছি, 3 7 21, 35 নেমে গেল, 3 7 21, 3 1 3, 4 নেমে গেল। এবার আমরা চালাচ্ছি কত দিয়ে না, এক্ষেত্রে আমরা চালাবো 7 দিয়ে, 7 1 7, 7 5 35, 7 1 7, 1 এবং 4 নেমে গেল। তাহলে লসাগু পেলাম কি এক্ষেত্রে লসাগু হবে সমান সমান আমরা 4টে 2 পেয়েছি, প্রথমে 4টে 2, 4টে 2 পেয়েছি, তারপরে একটা 3 এবং একটা 7, একটা 3 আছে একটা 7 আছে, আর রয়েছে নিচে কি একটা 5 এবং একটা 4, একটা 5 আর একটা 4, তাহলে 5 4 20, 20 আর এই 7, 20 7-তে 140, 140, আর এখানে আছে কত 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, 24 দুগুণে 48, তাহলে 48 গুণ 140, 140। এখন এই 140 দিয়ে আমরা 48কে গুণ করছি, মানে 8 0 0, 8 4 32, 8 1 8, 3 11। এবার 4 0 0, 4 4 16, 4 1 4, 1 5, 0 2 7 6 সমান সমান হবে 6720, 6720। এটি হবে আমাদের এই পর্বের শেষ তথা 14 দাগের প্রশ্নের সমাধান। অর্থাৎ প্রশ্নমালা 7-এর পেজ 43 থেকে আমরা 1 থেকে 14টি যে প্রশ্নপত্র নিয়ে আমরা এই প্রশ্নমালাটি ধরেছিলাম তার সমাধান করে দিলাম। আগামী পর্বে বাকি যে প্রশ্নগুলো রয়েছে তারও সমাধান আমরা আমাদের এই তিনে নেত্র চ্যানেলের মাধ্যমেই তুলে ধরবো। তো সেই ঠিক একই রকমভাবে আজকের মতোই আগামী দিনেও ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবে এই আশা ভরসা রেখে আগামী দিনের জন্য আমরাও তোমাদের বাকি প্রশ্নগুলির সমাধান যেভাবে তুলে দেওয়া যায় তার আপ্রাণ চেষ্টা করব। আর তোমাদেরও এক্ষেত্রে কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বা কোথাও যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর তার পাশাপাশি অবশ্যই প্রত্যেকের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সম্পূর্ণরূপে ভিডিওটা দেখবে। তো আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। নমস্কার।